আমি নিজে নিজে আমার বাবার যা আছে আমার যা আছে যদি ইসলামের খুঁটি নাটি বিষয় আমি মেনে জান্নাতে যেতে পারতাম কসম খোদার জীবনও আমা আপনাদেরকে আমি দিন কায়েম করা লাগবে এই ঝামেলা কথা বলতাম না এটা যে কত বড় না। আল্লাহ যেহেতু ইত্তাবিউ দিয়েছেন যে সবাই মিলে অনুসরণ করো সবাই মিলে বা করো একজন করলে হবে না এই জন্যই তো আমরা সবাইকে নিয়ে অনুসরণ করতে চাই সখবর একটা আছে বাংলাদেশে ইসলামী দল যতগুলো আছে প্রকাশ্য শিরিক এবং বেদাত যারা করে এরা বাদ দিয়ে অন্তত আল্লাহ একজন আছে কেবলাকে কেবলা বলে মানে এইরকম কিছু নিয়ম নীতিতে যারা কাউকে শরিক করে না কাউকে বিশ্বাস করে না আল্লাহ দেখলাম ঐক্যবদ্ধ হচ্ছে পালিয়েছে মনাফিক যারা এদের গায়ে অনেকের এখন আগুন লেগে গেছে কারণ এরা চিন্তা করছে এভাবে যদি সব এক হয়ে যায় আমরা পাঁচ তারিখের পর থেকে যেভাবে শুরু করেছিলাম যেভাবে এগিয়ে যাচ্ছে সবাই মিলে অনুসরণ করার জন্যে ধর্ম বিষয়ক উপদেষ্টা যিনি আছে ডক্টর আফামা খালিদ হোসেন আল্লাহ তার হায়াতে তার যে সিহাতে করলিয়া বাড়িয়ে দেন বলেন আমি ডাক্তার চেষ্টা এবং ইখলাস যা দেখতে পাচ্ছি আশা করছি ইসলামের সূর্যের সামনে আমরা দেশে দেখতে পাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এইজন্যে যারা আসি আমরা ছোট কাটা বিষয় নিয়ে মত পার্থক্য বাদ দেওয়া লাগবে ঠিক একটা হোস্টেলে 100 জন খাবার খায় সকালে নাস্তা কর্নার পাউরুটি বেজজান হোস্টেল ম্যানেজারকে আহ্বান জানিয়েছে যে স্যার এটা যেন ঠিক থাকে আশি জন না এটা আমরা আর খাবো না নতুন মেনু আমাদেরকে দেন কিছু কিছু ছেলেরা বলছে আমাদেরকে খেচুড়ি দেওয়া লাগবে সকালে কেউ কেউ বলছে আমাদেরকে চিড়া দেওয়া লাগবে কেউ কেউ বলছে আমাদেরকে রোল দেওয়া লাগবে আর ওই যে বিশ জন ওরা বলছে চা আছে ওইটাই আমরা চাই কলা পাউরুটি ম্যানেজার বলছে ভাবে হবে না ভোট দেওয়া লাগবে আমি তো একবারে পাল্টিয়ে দিতে পারি না ভোট দেওয়ার পরে দেখা গেল যে আগে জন আছে কলার পাউরুটি ওটা ঠিকই আছে চিড়া যারা চেয়েছিল তারা আঠারো জন হয়েছে যারা খেসড়ে চেয়েছে তারা সতেরো জন যারা লোল চেয়েছে তারা পনেরো জন এভাবে ভাগ ভাগ করতে করতে বিশ পর্যন্ত আর চাইনি আগে যা ছিল ওইটাই কায়েম আছে কি বসালাম বলেন তো এদেশে বিশ জন মাত্র এখন আগের যে সিস্টেম গুলো ছিল ওইটাই চালু রাখতে চাচ্ছে কিন্তু আমরা এখন আশি জন পাল্টিয়ে গেছি এই কথা বলছেন আমরা এই 80 জন মিলে এখন যদি এই ছোটখাটো বিষয় নিয়ে মতপার্থক্য করি কিয়ামতের আগে আমরা বিষয়ের উপরে যেতে পারবো না এজনে সব বাদ দেওয়া লাগবে কার কয় কোন টপিক আর লম্বা টপিক আর সব ভাগ আর sira কে হাত বাদে কে মোনাজাত করে গুলো সব বাদ দিন আল্লাহ একজন আছে রাসুল আমার নেতা এই বিশ্বাসে যারা বিশ্বাসী তারা আমরা এখন 80 জন ঠিক আর জরে আমরা কোন বিষয় নিয়ে আর সামনে ঝামেলা না করে এ 80 জন যদি ঠিক থাকতে পারে ভোট যদি 80টা এক জায়গায় পড়ে ওরা তো 20 জন সালি আসছে আগে থেকে কিয়ামত পর্যন্ত ওরা আর বাড়বে না কারণ আমাদের বড় দোয়া নিয়ে আছে রাব্বিল আ তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়্যার এনাকা ইং দা রুহ মেয়ক বললোবা বলা এলি দোয়েল্লা ফাজিরন কাফ র বরে নল্লা হতমার হাজিরতা এনো হোদোয়া করেছিলেন বহুত চেষ্টা চালিয়েছি সাড়ে নয় বছরে নয়শো বছর ধরে এ মানুষ ভালো হয়নি তোমার কাছে আমি শেষ পর্যায়ে বর্দোয়া দিলাম এদের আন্ডা বাচ্চা পর্যন্ত জনজমিনে না থাকে কারণ যেইটা থাকবে ওইটা দিয়ে তোমার বান্দাদের কে গোমরা বানাবে আমরা এই তিপ্পান্ন বছর গোহারের পাখি প্রায় পঞ্চাশ বছর চেষ্টা চালিয়েছে কিন্তু জালেমদের পরিবর্তনের কোনো সুযোগ ওরা গ্রহণ করেনি কথা বলে না কেন চেষ্টা তিনি কম চালিয়েছিল অধ্যাপক মতি আর রহমান চেষ্টা চালিয়েছে বহু কায়দায় উনি বুঝিয়েছে আপনাদের এতো বিশ জনের যে অবস্থা ও সারা জীবন কলাম পাউঠে যাবে এই কথা বলছেন আশি জন আমরা পরিবর্তন হয়ে পরিবর্ধন হয়ে বর্ধায়ে এসেছি আরো আসে বিশ জন ও বিশ জনই আছে ও কিয়ামতের আগে আর পাল্টাবে না কেন পাল্টাবে না

কারণ এই পৃথিবীতে যারা আল্লাহর কালামকে অপমান করার চেষ্টা চালায় তাদেরকে আল্লাহ হেদায়েত থেকে বঞ্চিত করে দেয় হাজরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে কারীমের রহমান নাযিল হওয়ার পর বিশ্ব নবীকে জানিয়েছিলেন হে নবী আমারে অনুমতি দেন আমি কাবার চত্বরে একটু তেলাওয়াত করি আমার কণ্ঠটা খুব সুন্দর ছিল ডাক দিয়ে বলেন ঠিক আছে মন খুলে দিয়ে পড়তে থাকো সরা রহমান হচ্ছে কোরআনে কারিমের সব জায়গায় সুন্দর সরা তিনি তেলাওয়াত আরম্ভ করলেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান তেলাওয়াত করছিলেন এভাবে হঠাৎ আবু জেহেল শব্দ শোনার পরে এসে নজরতে বিন মাসুদের কানের উপরে দিয়েছিলেন এক থাপ্পড় কান দিয়ে গল গল করে রক্ত বের হয়ে ওই দিন থেকে তিনি চিরদিনের জন্যে খালা হয়ে যান আর শুনতে পাননি এই বধির হয়ে গিয়েছিলেন কানে বদরের ময়দানে আল্লাহ অপমানের শোধ নিয়েছিলেন যখন আবু জেহেল ঠান্ডা ফ্রিজের মতো পড়েছিল মাছ আর বেজের বাড়ি খেয়ে আবদুল্লা বিন মাসুদ ওখানে যাবার পরে দেখলেন ঠান্ডা ফ্রিজ পড়ে আছে বুকের ওপর চড়ে বসলেন ডাক দিয়ে বলেন তা বুঝেল তোমাকে আমি সময় দিলাম এখনো পর্যন্ত মোহাম্মদ রসল্লার কালেমাটা মেনে নাও আমি নবীর কাছে সুপারিশ করবো বিশ্বভাবে তোমারে মাফ করে দেবে আবু জাহেল ডাক দিয়ে বলে মাসুদ আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ তোমাদেরকে জাদু করেছে আমার পর্যন্ত আসতে পারে নাই বলেন না উজুবিল্লাহ এখানে এখনো কথা বন্ধ হয়নি হুম এরা কি আর কে মারার জন্য এসেছে আমার ভাই হাজরাদ বিন মাসুদ দর দিলেন নবীজির রওজার কাছে তাপর ভেতরে দেখেন বিশ্বনবী মহাম্মাদ রসুল হাত তুলে মরাজাতে লিপ্ত আছে তিনি দেখলেন মোনাজাত যখন চলছে আমি আর একবার যাই ওই যে যারা পড়ে আছে এখনো মরে নাই ওদের ভেতরে গিয়ে দেখলেন আবু সেহেল এখনো খাবি খাচ্ছে ডাক দিয়ে বলে ভেতরে সময় দিয়েছিলাম আর দিলাম বল ও আবার একই কথা জানিয়েছে তিনি আর একবার ঘোড়া দিয়ে এসে বললেন বল এবার আর একটু বাড়িয়ে পোলা মোহাম্মদ তোমাদেরকে জাদু করেছে আমার পর্যন্ত আসতে পারে নাই পরে আমি এখনো যদি পাই এখনো করবো হাজরা দেব নেমাস বললেন না এতক্ষণ ধরে সময় দিয়েছিলাম আমি আর সময় দিলাম না তুই যখন মোহাম্মদ ও ওপরে উপরে এই দাবি তুললে তোরে আমি শেষ করে দেব তারও বাড়ি বের করে গলার ভেতরে লাগিয়েছেন আবু জেল ডাক দিয়ে বলে মাসুদ কি করবি এখন আলাদা করব। ওই সময় বলেছিল আলাদা করবে কর আমার গলাটা একটু বড় করে কাঠ দেশের মানুষ যেন দেখে বসে যেটা নেতার মাথা মরে যাচ্ছে তার তেজ কমছে

এমনি মা চিন্তা করলেন এর মাথাটা যদি নবী পর্যন্ত নিয়ে যেতে পারি নবী আমার দোয়া করবেন। তিনি মাথা ধরে টানলেন দুই হাত দিয়ে দেখে নড়ে না চিন্তা করলেন মাথা এত ভারী হয়ে গেল কি করে কাছে যে রশি ছিল তরবারি দিয়ে কানের সিদরি একটা ওর ভেতরে বান্ধন দিয়ে তিনি টানতে আরম্ভ করলেন দেখে না নড়ে না কি মাথায় এত ভারী হয়ে গেল কি করে দুই কান সিদ্রি করলেন দুই কানের ভেতরে রশির অগ্রভাগ দুইটাই ঢুকিয়ে যখন সুন্দর করে বাঁধন দিয়ে অপর ভাগ ধরে টান দেওয়া আরম্ভ করলেন এবার মাথা নড়া আরম্ভ হয়েছে চিন্তা করেন এতক্ষণ পর্যন্ত মাথা টান দিয়েছি নড়ে না এখন নড়ছে কোন কারণে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছে মাসউদ আমার কোরআন কাবার সামনে তেলাওয়াত করার কারণে এই লোকটা তোর কানের উপরে থাপ্পড় দিয়ে একটা কান নষ্ট করে দিয়েছিল আমি আল্লাহ আজকে তোর হাতে ওর দুই টাকা কান নষ্ট করে দিয়ে প্রতিশোধ নিলাম পরকালে কি করব এটা আমি আল্লাহ জানি আমি যেটা বসাতে চাচ্ছিলাম এই পৃথিবীর ময়দানে কোরআনে কারিমের গারে যারা হাত দেয় অপমান করার চেষ্টা করে কোরআন কেন্দ্রিক কোন বিষয়ের সাথে আল্লাহ পাক কিন্তু দুনিয়াতে তাদের শাস্তি দিয়ে দেখিয়েছেন কমেল্লাই মন্দিরে যারা দেবতার পায়ের কাছে করানে কারিম রেখেছিলেন আজ কিন্তু ধরা পড়ে যাচ্ছে দশ চাপিয়েছে ইসলামী আন্দোলন যারা করে একামতের দিন যে এরা করেছে দুনিয়া উল্টিয়ে যাবে আমি বিশ্বাস করি না হেফাজত ইসলামের ওপরে চাপাতে চেয়েছিল যে করা মে মাসের পাঁচ তারিখে আগুন লাগিয়েছে এটা এখন প্রমাণ হচ্ছে আগুন দিয়েছে কে আপনাদেরকে হেদায়ত থেকে বঞ্চিত করে দিয়েছে আল্লাহ এমনিতেই না প্রমাণ এইটাই কারণ কোরআনের ওপরে যারাই হাত দেয় তাদের কপাল আল্লাহ নষ্ট করে দেয় আমার ভাইরা আমরা সবাই মিলে অনুসরণ করব কারণ হচ্ছে আমি একা একা অনুসরণ করার কথা আল্লাহ এখানে দেননি বহু বচন দিয়েছেন এদের সবাইকে নিয়ে অনুসরণ করতে চাচ্ছি কিন্তু যাদের কপালে করানের কারণে মহর মারা আছে এই বিশ জন কলা পাউরুটি যারা চেয়েছে ও মরণ পর্যন্ত ওইটাই চাইবে ওরা চাইতে থাক আমরা তো এখনো আসি কয়জন আসি বলেন বলেন আরো জোরে বলেন আর একবার আশি জন যদি এবার ভুল করেন বিশ কিন্তু আবার আসবে ভুল করা যাবে বলেন একটু মিলিয়ে দেখেন তো কোথায় আশি আর কোথায় বিশ আমরা পারি না কারণ সতেরো কেউ কেউ চোদ্দ আর ওরা যেহেতু কাল থেকে আসতেছে বিশ আমরা আর এই সতেরো আঠারো উনিশে থাকবো না আমরা এখন আশি হয়ে যাবো ইনশাল্লাহ সময় যেহেতু সামনে আসছে আমরা আশি হব না বিশ থাকবো ইনশাল এটা করতে হলে সবাই মিলে আজ অনুসরণ করা লাগবে আল্লাহ যেটা দিয়েছে তার নাম কি বলেন বলেন